হ্যালো, শুভ অক্ষয় তৃতীয়া। কেমন আছো বলো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। অক্ষয় তৃতীয়া এলেই সকাল থেকে ওয়েট করি কখন মিষ্টি আসবে আর মিষ্টি খাবো। আমি তো আবার লাল মিষ্টি খুঁজি, গোলাপ জামুন, পান্তুয়া, ক্ষীরের চপ। আমার লাল মিষ্টি খেতে খুব ভালো লাগে। অন্য মিষ্টিও খাই, তবে লাল মিষ্টিটা একটু বেশিই পছন্দের। আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো যারা লাল মিষ্টি পছন্দ করো? আর দেখো এত মিষ্টি চলে এসেছে। আমার মেয়েও কিন্তু আবার আমার মতো লাল মিষ্টি পছন্দ করে। দাঁড়াও তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। ও খুব পছন্দ করে মিষ্টি খেতে। আর এত মিষ্টি চলে এসেছে, ও এনেছে, বাবা এনেছে, এত এত মিষ্টি এনেছে। আর ওয়েটটা তো আমার কম না, একটু কন্ট্রোল করারই চেষ্টা করি। যখন দেখি চোখের সামনে এত মিষ্টি তখন আর কন্ট্রোল করতে পারি না গো।
কোন মিষ্টিটা খাবে তুমি? কোন মিষ্টিটা? এইটা খাবে? ও বাবা, আর কোনটা খাবে? এটা? এটা তো আমারও ফেভারিট মিষ্টি। ও মা, এটা তো আমার একদম মানে সব থেকে ফেভারিট মিষ্টি। তুমি ঠিক করে বলো কোনটা খাবে, ঠিক করে বলো কোনটা খাবে, নিয়ে নাও। এইটাই খাবে? ও আচ্ছা, এটাও খাবে। আর?